হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো, আমরা কি আমাদের কর্ম পরিবর্তন করতে পারি বা আমরা কি আমাদের অতীত কর্ম পরিবর্তন করতে পারি? আমরা কি এই বিষয়ে কিছু করতে পারি? এই প্রশ্ন আমাদের সকলের মনে কম বেশি আছে। তাই এই প্রশ্নের উত্তর জানতে হলে বৌদ্ধ সন্ন্যাসীর এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর বোঝার আগে আমাদের প্রথমে বুঝতে হবে কর্ম কী। বৌদ্ধ দর্শনে প্রায় সব ভারতীয় ধর্মে কর্ম সম্পর্কে অনেক শিক্ষা রয়েছে। হিন্দু ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মে কর্ম একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে বৌদ্ধ ধর্মে কর্মের ব্যাখ্যা অন্যান্য ভারতীয় ধর্মের তুলনায় কিছুটা ভিন্ন। goutam Buddha কর্ম সম্পর্কে কি বলেছেন? goutam Buddha বলেছেন, ভিক্ষুগণ, আমি বলি চেতনা বা ইচ্ছাই কর্ম। এই উক্তির মাধ্যমে গৌতম বুদ্ধ বোঝাতে চেয়েছেন যে কর্ম শুধু বাহ্যিক কাজ নয়, এটি মূলত মনের একটি বিষয়। কর্মকে বোঝাতে গেলে এর পেছনে ইচ্ছা বা উদ্দেশ্য গুরুত্বপূর্ণ। goutam Buddha দেখিয়েছেন যে শুধুমাত্র কাজ নয়, কাজের পেছনের ইচ্ছা বা মনোভাবই কর্ম নির্ধারণ করে। কর্ম পরিবর্তনের প্রশ্ন। এখন আমরা মূল প্রশ্নে আসি, আমরা কি কর্ম পরিবর্তন করতে পারি? এই প্রশ্নটি বোঝার আগে আমাদের একটি সংশোধন করতে হবে। বেশিরভাগ মানুষ যখন জিজ্ঞাসা করেন কর্ম পরিবর্তন করা যায় কি, তাদের প্রকৃত অর্থ থাকে, আমি কি আমার অতীত কর্ম পরিবর্তন করতে পারি? আমি কি সেই কর্মের ফল বা প্রতিক্রিয়া পরিবর্তন করতে পারি? আমরা বুঝতে পারি যে কর্ম, ইচ্ছা বা কাজ বর্তমান মুহূর্তে সৃষ্টি হয়। কর্ম কখনো অতীতের বিষয় নয়। কর্ম এই মুহূর্তে ঘটে এবং এই মুহূর্তের কর্ম পরিবর্তন করা সম্ভব, কারণ এটি আমাদের ইচ্ছা বা পছন্দের উপর নির্ভর করে। বর্তমান মুহূর্তের কর্ম সম্পূর্ণরূপে আমাদের নিয়ন্ত্রণে। কেউ কেউ মনে করেন আমাদের পছন্দ ও কাজ সম্পূর্ণ পূর্ব নির্ধারিত বা আমাদের পূর্বের কর্মের ফলে আমরা এই মুহূর্তে যা করছি তা নির্ধারিত। কিন্তু goutam Buddha এই ধারণাকে সমর্থন করেননি। বুদ্ধ বলেছেন, আমাদের জীবন অবশ্যই অতীত কর্ম দ্বারা প্রভাবিত হয়, কিন্তু এটি একমাত্র কারণ নয়। আমরা আমাদের বর্তমান কাজের মাধ্যমে নতুন কর্ম তৈরি করতে পারি এবং পুরনো কর্মের প্রভাব থেকে মুক্তি পেতে পারি। এই কারণে গৌতম বুদ্ধ বারবার সঠিক কাজ করার কথা বলেছেন।
সঠিক কাজ করার মাধ্যমে আমরা আমাদের জীবন পরিবর্তন করতে পারি। কর্ম ও বিপাক। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। কর্মের সাথে একটি শব্দ জড়িত রয়েছে যেটি অনেকেই জানেন না, এটি হলো বিপাক। কর্ম হলো কারণ, বিপাক হলো সেই কারণের ফলাফল বা প্রতিক্রিয়া। কর্ম একটি কারণ প্রভাবের প্রক্রিয়া। আমরা কোনো কাজ করি এবং সেই কাজের ফলাফল পাই, এটি কর্মের মৌলিক ধারণা। আমরা কি বিপাক পরিবর্তন করতে পারি? আমরা কি আমাদের কর্মের ফলাফল পরিবর্তন করতে পারি? এই প্রশ্নের উত্তর হলো না। আমরা জানি না আমরা অতীতে কী কী কর্ম করেছি, সেই কর্মের ফলস্বরূপ আমাদের জীবনে নানা অভিজ্ঞতা হয়। আমরা সেই অভিজ্ঞতাগুলোকে সরাসরি পরিবর্তন করতে পারি না, তবে আমরা সেগুলোর প্রতি আমাদের প্রতিক্রিয়া পরিবর্তন করতে পারি। প্রতিক্রিয়া ও বর্তমানের ভূমিকা। ধরা যাক আমরা আমাদের অতীত কর্মের কারণে কোনো খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি। এই অবস্থায় আমরা কী করতে পারি? আমরা সরাসরি সেই অভিজ্ঞতাকে পরিবর্তন করতে পারি না, তবে আমরা এই মুহূর্তে আমাদের প্রতিক্রিয়া বা মনোভাব পরিবর্তন করতে পারি। যদি আমরা রাগ করি, দুঃখিত হই বা ঘৃণা ছড়াই, তবে আমরা আরও নেতিবাচক কর্ম সৃষ্টি করি, যা ভবিষ্যতে আরও খারাপ ফলাফল আনতে পারে। কিন্তু যদি আমরা ধৈর্য, প্রজ্ঞা এবং মননশীলতার মাধ্যমে সঠিক প্রতিক্রিয়া জানাই, তাহলে আমরা সেই নেতিবাচক চক্র ভাঙতে পারি। কর্মের চক্র ভাঙা। গৌতম বুদ্ধের শিক্ষায় একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্মের চক্র ভাঙা। যদি আমরা বারবার একই রকম নেতিবাচক প্রতিক্রিয়া জানাই, তাহলে সেই কর্মচক্রটি চলতেই থাকবে। কিন্তু আমরা যদি ধৈর্য ধরতে শিখি, সঠিক পছন্দ করি এবং মনের নিয়ন্ত্রণ বজায় রাখি, তাহলে আমরা সেই চক্র থামাতে পারি। এভাবেই আমরা আমাদের বর্তমান কর্মের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর করে তুলতে পারি। কর্মের সীমাবদ্ধতা। আমাদের জীবন শুধুমাত্র কর্মের উপর নির্ভর করে না। কর্ম আমাদের জীবনে একটি অংশ, তবে আমাদের শারীরিক অবস্থা, পারিপার্শ্বিক পরিবেশ এবং অন্যান্য কারণও আমাদের জীবনে প্রভাব ফেলে। তাই কর্মকে বোঝার সময় এই বিষয়গুলোও মনে রাখা জরুরি। আমরা যা করেছি তার ফলাফল আমাদের ভোগ করতেই হবে, তবে আমরা এই মুহূর্তে কীভাবে প্রতিক্রিয়া জানাবো তা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। সঠিক পছন্দ ও সঠিক কর্মের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে পারি এবং কর্মের নেতিবাচক চক্র থেকে মুক্তি পেতে পারি। এই শিক্ষাটি আপনার হৃদয়ে ধারণা করুন এবং সুখী থাকুন। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।